রাতের বেলায় একাকী ছাদের উপর ঘুমাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন নিষেধ করেছেন, অথবা ঘরে একা একা ঘুমানোর ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সন্ধ্যার সময় শিশুদের ঘরের বাইরে যেতে কেন নিষেধ করা হয়েছে? এগুলি জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন এবং অন্যকেও জানাতে সাহায্য করুন। আর তার আগে আমরা জানব কি এমন কাজ করলে শয়তানও আপনার থেকে পালিয়ে যেতে বাধ্য হবে, এমনকি কোনো রকম ক্ষতি ছাড়াই। এই সবচেয়ে বিখ্যাত প্রমাণ হলো আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি শিক্ষণীয় ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমাকে রমজানের যাকাত, সদকায়ে ফিতরা সংরক্ষণ ও পাহারা দেওয়ার দায়িত্ব দিল। এই দায়িত্ব পালনকারী এক ব্যক্তি আমার কাছে আসলো এবং খাদ্যবস্তু তুলে নিতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম, তাকে বললাম, আমি তোমাকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করব। সে বলল, আমি একজন অভাবী, সন্তানদের বোঝাও আমার ঘাড়ে আছে এবং প্রয়োজনও আমার খুব বেশি। আমি তাকে ছেড়ে দিলাম। সকাল হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, গত রাত্রে তোমার কয়েদি কি করলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আর তার অভাব ও সন্তানের কথা বলল, তাই আমি দয়াপরবশ হয়ে তাকে ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সে অবশ্যই তোমাকে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় আমি জানতে পারলাম সে আবার আসবে। কাজে আমি তার জন্য আড়ি পেতে থাকলাম। সে এসে খাদ্যবস্তু নিতে লাগলো এবং আমি তাকে বললাম, তোমাকে আমি অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির করব। সে আমাকে বলল, আমাকে ছেড়ে দাও, কারণ আমি অভাবী আর সন্তানদের বোঝাও আমার উপরে আছে। এরপর আমি আর চুরি করতে আসব না। তার কথায় দয়াপরবশ হয়ে আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন সকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গত রাত্রে তোমার বন্দী কি করলেন? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে অভাব ও সন্তান পালনের ব্যয়ভারেই অভিযোগ করলো, কাজেই আমি দয়াপরবশ হয়ে তাকে ছেড়ে দিলাম। তিনি বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা কথা বলেছে, তবে সে আবার আসবে। এরপর আমি তৃতীয়বার তার জন্য আড়ি পেতে থাকলাম। সে এসে খাদ্যবস্তু সরাতে লাগলো। আমি তাকে ধরে ফেললাম। আমি বললাম, আমি অবশ্যই তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করব, কারণ এই নিয়ে তিনবার তুমি বলেছ যে তুমি আর ফিরবে না, কিন্তু প্রত্যেকবারই তুমি ফিরে এসেছো। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে এমন কিছু শিখিয়ে দেব যার ফলে আল্লাহ তোমাকে লাভবান করবেন। আমি বললাম, সেগুলো কি? সে বলল, যখন বিছানায় ঘুমাতে যাবে আয়াতুল কুরসি পড়বে, এর ফলে আল্লাহর পক্ষ থেকে তোমার ওপরে সব সময় একজন হেফাজতকারী নিযুক্ত থাকবে এবং শয়তান তোমার ধারের কাছেও ঘেঁষতে পারবে না। এইভাবে সকাল হয়ে যাবে। এই কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন সকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গত রাতে তোমার কয়েদি কি করলে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, সে ওয়াদা করলো যে সে এমন কিছু আমাকে শিখিয়ে দেবে যার ফলে আল্লাহ আমাকে লাভবান করবেন, ফলে আমি তাকে ছেড়ে দিলাম। তিনি জিজ্ঞেস করলেন, সেগুলো কি? আমি বললাম, সে আমাকে বলল, তুমি বিছানায় ঘুমোতে যে আয়াতুল কুরসি পড়বে প্রথম থেকে শুরু করে শেষ আয়াত পর্যন্ত। আর সে আমাকে এও বলেছে যে এর ফলে আল্লাহর পক্ষ থেকে একজন হিফাজতকারী সব সময় তোমার ওপরে নিযুক্ত থাকবে এবং শয়তান তোমার কাছেও ঘেঁষতে পারবে না এবং এভাবে সকাল হয়ে যাবে। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কথাটা সে অবশ্যই তোমাকে সত্য বলেছে, তবে সে নিজেই মিথ্যুক। কিন্তু হে আবু হুরায়রা, তুমি কি জানো গত তিন দিন থেকে তুমি কার সাথে কথা বলছো? আমি বললাম, না, আমি জানি না। তিনি বললেন, সে হচ্ছে শয়তান। শয়তানের ক্ষতি থেকে বাঁচতে কিছু করণীয়। সাবির রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত্রে আঁধার নেমে আসে, অথবা বলেছেন যখন সন্ধ্যা হয়, তখন তোমাদের শিশুদেরকে আটকে রাখো, কেননা সে সময় শয়তান ছড়িয়ে পড়ে। তবে রাত্রে কিছু সময় অতিক্রান্ত হয়ে গেলে তাদেরকে ছেড়ে দাও এবং বিসমিল্লাহ বলে ঘরের দরজা সমূহ বন্ধ করে দাও, কারণ শয়তান বন্ধ দর খুলতে পারে না। আর বিসমিল্লাহ পড়ে তোমাদের পাত্রগুলোর মুখ বন্ধ করে দাও এবং বিসমিল্লাহ বলে তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো। ঢাকার কিছু না পেলে কোনো কিছু আড়া চাপা দিয়ে হলেও পাত্রের ওপরে রেখে দাও। আর ঘুমানোর সময় বাতিগুলোকে নিভিয়ে দাও। একাকী ঘরের রাত যাপন ব্যাপারেও হাদিসের নিষেধাজ্ঞা রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ঘরে একাকী রাত যাপন ও একাকী সফর করতেও নিষেধ করেছেন। মুসনাদে আহমদ হাদিস পাঁচ হাজার ছশো পঞ্চাশ। অনুরূপভাবে ছাদে শোবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বেষ্টনীবিহীন ছাদে রাতে ঘুমালো এবং কোনো দুর্ঘটনা ঘটলো, তার সম্পর্কে আল্লাহর কোনো জিম্মাদারি নেই। আবু দাউদ হাদিস পাঁচ হাজার উনপঞ্চাশ। শয়তানের প্রভাব থেকে বাঁচতে ঘরে বেশি বেশি সূরা বাকারা পড়া বা শ্রবণ করা। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সূরা বাকারা পড়ো, কেননা এর পাঠে বরকত রয়েছে এবং তা বর্জন করা আফসোসের কারণ, আর বাতিল পন্থীরা এতে সক্ষম হয় না। সহিহ মুসলিম আটশো চার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না। যে ঘরে সূরা বাকারা পড়া হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। সহিহ মুসলিম সাতশো আশি। মালামাল ও টাকা পয়সা ও নিজের হিফাজতে আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন সূর্য গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। বুখারী হাদিস দু হাজার তিনশো এগারো।
তাই আমাদের জন্য অবশ্যই হলো যে ঘরে টাকা পয়সা ও মালামাল রয়েছে, কোথাও যেতে হলে আল্লাহ তাআলার নাম নিয়ে আন্তরিক বিশ্বাস নিয়ে বিসমিল্লাহ বলে দরজা জানালা বন্ধ করে দেওয়া। কারণ যে ঘরে আল্লাহর নামে বন্ধ করা হয়, শয়তান কখনোই তা খুলতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে উক্তি বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।